তো ভূমিকাতে আমরা ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সের কিছু এইটা কই থেকে উৎপন্ন হলো বা কে কে আবিষ্কার করলো, কোন কোন বিজ্ঞানী এগুলো আবিষ্কার করলো সেই সম্পর্কে আমরা দেখব। তো সর্বপ্রথম এই ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সের কাজ করে হচ্ছে টমাস আলভা এডিসন। তার আগে তোমাদের বলে নিই এই ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সের মেইন কাজটা কি। তো দেখো, ইলেকট্রিক্যাল মানে তো ইলেকট্রিক্যাল সবাই বোঝো, আর অ্যাপ্লায়েন্সেস মানে হচ্ছে যন্ত্রপাতি। তার মানে ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি নিয়ে এখানে কথাবার্তা হবে। আমরা এই অধ্যায়টা আমাদের এই সাবজেক্টে ডিজাইন করা হচ্ছে ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি নিয়ে। তার মানে এই সর্বপ্রথম 1879 সালে যুক্তরাষ্ট্রে টমাস আলভা এডিসন সর্বপ্রথম এই ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প উদ্ভাবন করে। এই যে দেখো, এই যে বিজ্ঞানীর হাতে একটা বাল্ব দেখতে পাচ্ছ, এই বিজ্ঞানী সর্বপ্রথম এই বাল্ব আবিষ্কার করছে। এই যে ফিলামেন্টের যে বাল্বগুলো আমরা দেখতে পারি সেগুলোকে ইঞ্জিনিয়ারিং এর ভাষায় বলা হয়েছে ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প। তো দেখো, এই যে ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প, হলুদ বাতিগুলো তোমরা ইতিমধ্যে দেখেছো। তো এই বাতিটা এগুলো তো একটা ইলেকট্রিক্যাল যন্ত্র। দেখো, লক্ষ্য করো, এই যে বাতিটা যে আবিষ্কার হলো এটা কি একটা ইলেকট্রিক্যাল ডিভাইস বা ইলেকট্রিক্যাল যন্ত্র বলা হচ্ছে। আর অ্যাপ্লায়েন্সের বাংলা কি হবে? অ্যাপ্লায়েন্সের বাংলা হচ্ছে যন্ত্রপাতি, মানে ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি। তাহলে সর্বপ্রথম কাজ করছে কি টমাস আলভা এডিসন এই ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি নিয়ে কাজ করেছে, সেটা কত? 1879 সালে। পরবর্তীতে ইউএসএ তে 1900 সাল থেকে শুরু হয় রেভলিউশন, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। কি কি সেখানে আবিষ্কার হয়? সর্বপ্রথম এই যে ইস্ত্রি, তার পরবর্তীতে ইস্ত্রি বা আমরা সেটা ইংলিশে বলতে পারি হচ্ছে ইলেকট্রিক্যাল আয়রন, যেটা তোমরা বাংলা সচরাচর ইস্ত্রি হিসেবে ইউজ করো, তবে অ্যাপ্রোপ্রিয়েট ইউজ হবে হচ্ছে ইলেকট্রিক্যাল আয়রন। পরবর্তীতে যে ভ্যাকিউম ক্লিনার, তারপরে এই যে ফ্রিজ, দেখো সর্বপ্রথম ফ্রিজগুলো দেখতে কিরকম ছিল, এরকম কাঠের তৈরি ছিল, তার উপর শেল্টার দিয়ে সেগুলোকে আইসোলেট করা হচ্ছিল। পরবর্তীতে এই যে ওয়াশিং মেশিন, এগুলো ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয়, মানে প্রচুর পরিমাণে সেখানে যুক্তরাষ্ট্র এগুলোকে উৎপন্ন করে এবং সারা ওয়ার্ল্ডে সাপ্লাই দেয়। তাহলে সর্বপ্রথম এই যে ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি নিয়ে কাজ শুরু হচ্ছে, তাহলে কে সর্বপ্রথম এগুলো নিয়ে কাজ করলো? যুক্তরাষ্ট্র, ইউএসএ, অর্থাৎ 1900 সাল এবং 1900 সালের আগে 1800 সালের ওইদিকে এইসব কাজ বা এই যে ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেসের উৎপন্ন হয় এবং সেগুলো ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন সেখান থেকেই শুরু হয়। তো আমরা এইসব আমাদের এই সাবজেক্টে এইসব বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ এই যে ইলেকট্রিক্যাল আয়রন কিভাবে কাজ করে, কোথায় ফল্ট হচ্ছে, বা এই যে ভ্যাকিউম ক্লিনার কিভাবে কাজ করে, এগুলোর পার্টসগুলো কি এবং কিভাবে এগুলোকে সার্ভিসিং করতে হয়, প্রত্যেকটা বিষয় আমরা এই সাবজেক্টের পরে শিখতে পারবো, মানে সাবজেক্টের থেকে শিখতে পারবো। তার পরবর্তীতে দেখো, এই যে 1931 সালের দিকে সর্বপ্রথম এই যে টেলিভিশন আবিষ্কার হয়। টেলিভিশন হচ্ছে সাদা কালো টেলিভিশন, তখন তো আর কালার টেলিভিশন এখন আবিষ্কার হয়নি। তুমি দেখতে পাচ্ছ এখানে এই টেলিভিশনটা সর্বপ্রথম, এই টেলিভিশনটাই প্রথমে আবিষ্কৃত হয়। পরবর্তীতে দেখো 1954 সালের ওইদিকে এই যে আমাদের কালার টেলিভিশন চলে আসে। তাহলে 31 সাল থেকে একটু পরে বিজ্ঞানের গবেষণা করে 1954 সালের দিকে কালার টেলিভিশন আবিষ্কৃত হয়। তার মানে তুমি বুঝতে পারতেছো যে তোমার এই ইন্ডাস্ট্রিতে প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে। ইভেন বাংলাদেশেও এই ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেসের প্রচুর পরিমাণ ডিমান্ড। তুমি লক্ষ্য করলে বুঝতে পারবা তোমার বাসার আশেপাশে বা তোমার বাসায় যে সব যন্ত্রপাতি তুমি ইউজ করো তার ম্যাক্সিমাম হচ্ছে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস। রাইস, যেমন ধরো রাইস কুকার, তারপর ওয়াশিং মেশিন, তারপর হচ্ছে ইলেকট্রিক আয়রন, কম্পিউটার, টেলিভিশন, মানে ম্যাক্সিমামই হচ্ছে ইলেকট্রিক্যাল ডিভাইস বা ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি তুমি ইউজ করো। তার মানে তোমাকে অবশ্যই এই সাবজেক্টটা বেশি গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে তুমি চিন্তা করো প্রচুর ডিমান্ড আছে এই সাবজেক্টের, এবং এই কাজগুলো শিখলে অবশ্যই তোমার তুমি পরবর্তীতে অবশ্যই এগুলো কাজে লাগাতে পারবা। তো দেখো ইন্ডাস্ট্রিতে কিন্তু বাংলাদেশের ইন্ডাস্ট্রিতেও কিন্তু প্রচুর পরিমাণে এইসব উৎপন্ন হচ্ছে, এরকম প্রোডাকশন হচ্ছে এবং প্রচুর ডিমান্ড রয়েছে এইসব সাবজেক্টের। তো আশা করি তোমরা এই বিষয়গুলো ভালোভাবে দেখবা।